আজকে একটু বেরিয়েছিলাম, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কোথায় যাচ্ছি আমি। তো এটা দেখুন আমাদের আশেপাশের এলাকা, তো অনেক ঘর বাড়ি ভর্তি, তো ফাঁকা জায়গা দেখা যায় না। এটা ফাঁকা জায়গা একটুখানি পেলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমাদের এখানে ফাঁকা জায়গা দেখা যায় না, খুব মানে আপনার কি বলবো ঘর বাড়ি খুব ভর্তি একদম। তো চারিদিকে খালি ঘর বাড়ি দেখা যায়। এই ফাঁকা জায়গাটা দেখে আমারও খুব ভালো লাগছে। এই রাস্তা দিয়ে আমি আসলে আগে কোনোদিন আসিনি, প্রথমেই আসলাম, তো ফাঁকা জায়গাটাকে দেখে আপনাদেরকে শেয়ার করলাম। চারিদিকে খালি আমাদের এখানে বাড়ি আর বাড়ি, চারিদিকে মিনি কলকাতা বলতে পারেন Jamshedpur. তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন খালি বাড়ি। সূর্যটাকে দেখুন কত ভালো লাগছে, এখন সানসেট হচ্ছে। তো এখন আমি যাচ্ছি কোথায় তো আপনারা গেস করুন। এই দেখুন এসে গেছি আমাদের মন মানে অনুকূল ঠাকুরের মন্দিরে। এটা আমাদের এরিয়ার অনুকূল ঠাকুরের মন্দির, খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিতরে হয়তো ক্যামেরা করলে বকা দেবে, তাই জন্য আমি লুকিয়ে লুকিয়ে একটু করেছি। তো চলুন ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন খুবই সুন্দর। তো আজকে শুক্রবার, তো আমি এসেছি এই জন্য মন্দির অনেক দিন পরে আসলাম, তো আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগে থাকবে। এই দেখুন অনুকূল ঠাকুরের ফটো।